নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমরা সন্দেশের রান্নাঘরে হাজির হয়েছি আবার এক নতুন রেসিপি নিয়ে। রেসিপির নাম ধোকার ডালনা। চলুন শুরু করা যাক রেসিপিটি। প্রথমে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখা ছোলার ডাল একটি মিক্সির জারে নিয়ে তাতে কয়েক টুকরো আদা কুচি এবং 4-5টি কাঁচা লঙ্কা, তার সঙ্গে নুন এবং অল্প চিনি দিয়ে একটি পেস্ট করে নেব। পেস্টটি হয়ে গেলে কড়াইয়ে তেল দিয়ে তাতে হিং ফোড়ন দিয়ে পেস্টটি ঢেলে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে যখন মিশ্রণটি গাঢ় হয়ে আসবে তখন একটি পাত্রে তেল মাখিয়ে নিয়ে তাতে মিশ্রণটি ঢেলে দেব এবং ভালো করে শেপ করে নিয়ে চৌকো আকারে ছুরি দিয়ে বরফির মতো কেটে নেব। বরফিগুলো কাটা হয়ে গেলে তখন একটি কড়াইয়ে তেল দিয়ে এক এক করে পিসগুলো তেলে ছেড়ে দেব। এপিট ওপিট করে উল্টে লাল লাল করে ভেজে নিয়ে ধোকার পিসগুলি তুলে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তাতে এলাচ, লবঙ্গ, দারচিনি, অল্প জিরে দিয়ে আলুগুলো ঢেলে দেবো। আলুগুলো ভেজে নিয়ে একটি বাটিতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো এবং আদা বাটা দিয়ে জল দিয়ে পেস্ট করে নিয়ে সেই কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। ভালো করে একটু আলুগুলোর সঙ্গে কষিয়ে নিয়ে তাতে অল্প চিনি এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু অল্প জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তাতে গরম জল দিয়ে দেব। তারপর একটি পাত্র ঢাকা দিয়ে দেব। ফুটে উঠলে তখন ভেজে রাখা ধোকার পিসগুলো এক এক করে দিয়ে দেব। একটু নেড়ে নিয়ে আবার একটি পাত্র ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর তুলে আলুগুলো সেদ্ধ হয়ে গেলে ওপরে ঘি ছড়িয়ে নিয়ে পরিবেশনের জন্য রেডি আমার ধোকার ডালনার রেসিপি। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে যেন ভুলবেন না এবং একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও যেন ভুলবেন না। সবাই ভালো থাকবেন। নমস্কার।